নমস্কার বন্ধু, আজ আপনাদের কালীঘাট মহাশ্মশান কালীর পুজোর দর্শন করাবো এবং মহাশ্মশানে মহাকালেশ্বর এক মন্দির আছে, সেটাও তুলে ধরবো। এই হলো মহাকাল মন্দির। তারপর আপনাদের দর্শন করাবো কৃষ্ণকালী, এখানে মন্দির আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। এই হলো কৃষ্ণকালী, এই মহাশ্মশানের পাশে গড়ে উঠেছে। এই ঢোকার মুখেই টালিগঞ্জ তারা মা পুজো পরিচালন সমিতি, সেটাও আপনাদের কাছে ঢোকার মুখেই তুলে ধরলাম। তারপর এই গেট করেছে মহাশ্মশানে ঢোকার মুখে, দেখুন কত সুন্দরভাবে লাইটিং। সন্ধেবেলা আসবেন এই কালী দর্শন করতে। আর আলপনা দিয়ে রোডের ওপরে কত সুন্দরভাবে ঢোকার মুখে গড়ে তুলেছে। কালীঘাট মহাশ্মশান কালী পুজোর হচ্ছে কালী পুজো তান্ত্রিক বিশ্বাস অনুযায়ী পালিত হয়। এখানে শ্মশান কালী রূপে পূজিত হয়।
এ হলো দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তর সমাধি মন্দির। দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত সমাধি মন্দির দর্শন। আর এ হলো দেশপ্রিয় চিত্তরঞ্জন দাসের সমাধি মন্দির।
কেওড়াতলা মহাশ্মশান উল্লেখযোগ্য, যেখানে পুজো প্রায় 150 বছরও বেশি প্রাচীন। 1870 সাল নাগাদ শুরু হয়েছিল বলে মনে করা হয়। স্থানীয়রা কাপালিকদের হাত ধরে এই পুজোর সূচনা হয়। এটি দীপান্বিতা অমাবস্যা রাতে পালিত হয়। এই পুজো মূলত তন্ত্রমতে অনুষ্ঠিত হয়, যেখানে পঞ্চম কালের প্রতীকী রূপের মাধ্যমে দেবীর আরাধনা হয়। কেওড়াতলা মহাশ্মশানের পুজো, এ হলো আদি শ্মশান ঘাট, আর এ হলো তারা মায়ের মন্দির, এখানেও একটা গড়ে উঠেছে। আর এখানে ভোগ তৈরি হয়। প্রাচীনতম সব বৃক্ষ রয়েছে এই মন্দিরের পাশে। আর এই হলো চুল্লি, ইলেকট্রিক চুল্লির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই হলো মহাকালেশ্বর মন্দির। কালীঘাট মহাশ্মশানের সঙ্গে মহাকালের সময়ের অধিপতি যোগসূত্র রয়েছে, যিনি মৃত্যুর পরও জয়ী। সেইটাও এখানে দেখুন, নন্দী বাবাজির মাথায় জল ঢালছে ভক্তরা বটবৃক্ষের তলায়।
মহাশ্মশানের ভস্ম ছাই দিয়ে মহাদেব পুজো করা হয়, যা মৃত্যুর ক্ষণস্থায়িত্ব ও মোক্ষ লাভের প্রতীক। কালীঘাট মহাশ্মশান মহাকালেশ্বর সরাসরি মন্দির একটা যুক্ত হয়েছে। ভৈরব মহাকালের উপাসনা প্রচলিত আছে এবং মোক্ষ লাভের সঙ্গে সম্পর্কিত। এই মহাকালেশ্বরও প্রাচীনতম মন্দির। ভক্তরা এখানে ধূপ মোমবাতি নিবেদন করে, সেটাও আপনাদের কাছে।
শ্রী শ্রী কৃষ্ণকালী মন্দির পঞ্চমুণ্ডির আসনে কেওড়াতলা মহাশ্মশান, বহু প্রাচীন মন্দির এই মহাশ্মশানে কৃষ্ণকালী।
কালীঘাট কেওড়াতলা মহাশ্মশানে থাকা একটি মন্দির হলো শ্রী শ্রী কৃষ্ণকালীর মন্দির। এই মন্দিরটি দেবী কালীর একটি বিশেষ রূপকে উৎসর্গিত এবং কালীঘাট এলাকার একটি গুরুত্বপূর্ণ স্থান। এই সাথে কালীঘাট মন্দিরের 51 পীঠেরও যোগসূত্র রয়েছে। কেওড়াতলায় মহাশ্মশানে অবস্থিত এই মন্দিরটি কৃষ্ণকালী পুজো করা হয়, যিনি কালীর একটি বিশেষ রূপ। এখানে দেখুন কত সুন্দরভাবে পেন্টিং করে গড়ে তুলেছে এবং সিমেন্ট বালি দিয়ে এগুলো মূর্তিগুলো গড়ে ওয়ালের মধ্যে লাগিয়ে তুলেছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে গড়ে উঠেছে, দেখতে খুবই ভালো লাগবে। আপনারা মহাশ্মশান দর্শন করবেন। সব মহাশ্মশানের মহাকালী দর্শন করতে এলে তখন আপনারা এইটা বেরোবার পথে এইগুলো দর্শন করতে করতে বেরোবেন, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত মন্দির, কত পৌরাণিক ছবি এবং কত সুন্দর ওয়ালে ফুটিয়ে তুলেছে, সেগুলো দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এই হলো বেরোনোর মেন গেট, এইখান থেকে বেরোতে হবে। আর এই হলো টাইমিং পুজোর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার বন্ধু, আজ কেওড়াতলা মহাশ্মশান কালী ও কৃষ্ণকালী দর্শন,
কৃষ্ণকালী এবং মহাকাল এবং কেওড়াতলা মহাশ্মশানের আদিগঙ্গার ঘাট দর্শন করাবার পর একটা করে লাইক আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা শ্মশানকালী।